রাম। কালবৈশাখীর ঝড় নববর্ষের সূচনা, এই কড়চাবুকের পরবর্তী অংশ। আজকের যারা নেতা, তারা যদি মনে করেন তারা চিরদিনই নেতাই থাকবেন, তবে তারা ভুল করবেন। কোথায় আছে স্ট্যালিন, লেনে লেনিন, দেশবন্ধু মহাত্মাজি, নেহরুজি, তারা আজ কোথায়? সুতরাং বুক ফুলিয়ে কেউই বলতে পারবে না আমি চিরদিন আছি। যদি কেউ বুক ফুলিয়ে বলে আমি চিরদিন থাকব, তবে বুক ফুলাতে ফুলাতে সে কুয়োর ব্যাঙের পরিণতি তার কপালে জুটবে। হয়তো কিছুদিন টিকত, তাও টিকবে না, মেয়াদের আগেই শেষ। পাঠশালায় পড়েছিলাম, একটা কুয়োর একটা খুব মোটা আর বড় ব্যাঙ রাজত্ব করত। তার খুব গর্ব, তার মতো মোটা আর বড় আর কেউ নেই। চিরদিন সে এই কুয়োয় একছত্র রাজত্ব করবে, কেউ তাকে সেখান থেকে তাড়াতে পারবে না। একদিন একটা ছোট্ট ব্যাঙ লাফাতে লাফাতে কুয়োর ধারে চলে এসেছে। দেখে কুয়োর বাইরে বিরাট এক জন্তু, আসলে একটা হাতি কুয়োর কাছে জলের সন্ধানে এসেছে, তারই ছায়া পড়েছে জলে। তাকে দেখে ছোট ব্যাঙ মনে করলো, এ কি দেখছি, আমাদের প্রভুর চেয়েও মোটা, তার চেয়েও বড় একটা ব্যাঙ, এ তো আমাদের রাজ্য কেড়ে নেবে, এ তো আমাদের রাজ্য কেড়ে নেবে। ছুটতে ছুটতে সে রাজা ব্যাঙের কাছে গেল, বলল, প্রভু, আজ একটা মস্ত বড় মস্ত মোটা ব্যাঙ দেখেছি, সে এদিকেই আসছে, নিশ্চয়ই আমাদের রাজ্য অধিকার কেড়ে নেবে। রাজা ব্যাঙ বলল, আমি এত মোটা আর এত বড় যে আমায় হারিয়ে আমার রাজ্য অধিকার করতে পারবে না, তোমাদের কোনো ভয় নেই। প্রজা ব্যাঙ বলল, না প্রভু, আমি নিজের চোখে দেখেছি, আপনার চেয়েও সে অনেক মোটা, অনেক বড়। রাজা ব্যাঙ তখন নিজেকে আরও ফুলিয়ে জিজ্ঞাসা করল, এর চেয়েও মোটা? প্রজা ব্যাঙ উত্তর করল, হ্যাঁ প্রভু, এর চেয়েও মোটা। রাজা ব্যাঙ নিজেকে আরও ফোলালো, জিজ্ঞাসা করলো, এর চেয়েও মোটা মহারাজ, এর চেয়েও মোটা মহারাজ, এর চেয়েও মোটা। ভয়ে ভয়ে প্রজা ব্যাঙ জবাব দিল।
রাজা ব্যাঙ নিজেকে আরও ফোলালো। এইভাবে হাতির সমান হওয়ার জন্য নিজেকে ফোলাতে ফোলাতে রাজা ব্যাঙের শরীর গেল ফেটে, অহংকারেই ফেটে মরল। আমাদের আজকের নেতাদেরও সেই অবস্থা না হয়। প্রশ্ন করে বলছেন, তবে কি আমরা সব কিছু ছেড়ে দিয়ে যা হচ্ছে হোক এই ভেসে চুপচাপ বসে থাকবো? উত্তরে ঠাকুর বলছেন, তা কেন? তুমি তোমার কর্তব্য করে যাও। এ জগতে তো কেউ বসে থাকে না, সকলেই তো নিজের নিজের কাজ করে চলেছে। আমি যে ঘরটাতে থাকি তার জানালা দিয়ে সামনে রাস্তার দুটো বড় বড় গাছ দেখা যায়। চৈত্রের শুরু থেকে তাতে হলদে রঙের ফুল ধরে। আমি জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি প্রতি বছর এই সময়ে একই নিয়মে কেমন সুন্দরভাবে তার পাতা ঝরে যাচ্ছে, আবার নতুন পাতা গজাচ্ছে, কুড়ি ধরছে, ফুল ফুটছে, ফল হচ্ছে। এইভাবে বছর ঘুরে যাচ্ছে, আবার পাতা ঝরে পড়ছে। সেই ঝরে পড়া পাতার মধ্যেও ছোট ছোট নতুন পাতার সৃষ্টি হচ্ছে, নতুন ডালপালা গজিয়ে ক্রমশই গাছ বিস্তৃত হয়ে যাচ্ছে। তারপর বছরের শেষে দেখি কাকেরা কোথা থেকে মুখে করে কুটো নিয়ে এসে কি সুন্দর আপন মনে সেই গাছটাতে বাসা বাঁধছে। একই গাছে অনেক কাক অনেক বাসা বাঁধে। কই তারা তো নিজেদের জায়গা নিয়ে, অধিকার নিয়ে মারামারি ঝগড়াঝাটি করে না। বাসা বাঁধা হয়ে গেলে তারা সেখানে ডিম পাড়ে। প্রতিটি বাসায় দুটি করে কাক। একজন বসে ডিমগুলোকে রক্ষা করে কীটপতঙ্গের আক্রমণ থেকে, আর একজন যায় খাদ্যের অন্বেষণে, নিজে খেয়ে আর একজনের জন্য খাবার নিয়ে আসে। আমি জানলা দিয়ে লক্ষ্য করি মা কাক কেমন তা দিয়ে দিয়ে ডিমগুলো ফোটায়। তারপর ডিম ফুটে যখন বাচ্চা বেরোয় তখন নিজের ঠোঁট দিয়ে কি সুন্দর বাচ্চাদের মুখে খাবার দিয়ে দেয়। কোনটা কোনোটা বাচ্চাই বাদ পড়ে না। এইভাবে রক্ষণাবেক্ষণ করে। আমার দেখতে খুব ভালোই লাগে, ভালো লাগে। তোমরাও খেয়াল করে দেখো, শুধু পশু পাখি নয়, প্রকৃতির যেদিকে তাকাবে দেখবে তার প্রতিটি জীবের মধ্যে কত স্নেহ, প্রেম, মায়া, মমতা, কত ভালোবাসা, সহানুভূতি। তাদের সব কিছুর মধ্যে নিষ্ঠা আছে, নিয়ম আছে, শৃঙ্খলা আছে।
তারা ভালোবাসতে জানে, তারা দুঃখ করতে জানে, একের বিপদে অপরে ঝাঁপিয়ে পড়তে পারে, একজনের জন্য আর একজন মৃত্যুবরণও করতে পারে। তাদের তো এসব কেউ শিখিয়ে দেয়নি, কোনো সরকারি স্কুলে তারা ট্রেনিং নেয় পায়নি। এই যে দল দল বলে চিৎকার করো, বনে যাও, দেখো বন্য পশুরা কিভাবে দলবদ্ধ হয়ে থাকে, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তাদের দেখে শেখো কিভাবে দল গঠন করতে হয়, কিভাবে দল রক্ষা করতে হয়, প্রকৃতির সঙ্গে সঙ্গত করো, তবে আপনা থেকেই বুঝবে তোমায় কি করতে হবে বা না হবে। প্রকৃতির নির্দেশ বুঝে যদি কাজ করে যাও, তবে কি করবে আর কিভাবে করবে তার জন্য কোনো আদেশেরই অপেক্ষা করতে হবে না, উপদেশেরও প্রয়োজন হবে না। প্রশ্নকারী বলছেন, প্রকৃতির মধ্যে যে কেবল সুখ শান্তি আর শৃঙ্খলাই আছে তা তো নয়। বস্তু জগতে কত ঝড় ঝঞ্ঝা বয়ে ঝড় ঝঞ্ঝা ঝড় বয়ে চলেছে, প্রাণ জগতেও দুঃখ বেদনা অশান্তরই অশান্তিরও শেষ নেই। এগুলো কেনই বা আসে? এগুলোর হাত থেকে রক্ষা পাবার উপায়ই বা কী? উত্তরে ঠাকুর বলছেন, ওগুলো থাকবেই, সৃষ্টি রক্ষার ওইগুলো এক একটি উপায়। আমরা সুখের বাসা তৈরি করার চেষ্টাতেই নিজেদের সর্বদা ব্যস্ত রেখে চলেছি। বাসা তৈরির সাথে সাথে আশাও বেড়ে চলেছে, আস্তানা আর স্থাপন করতে পারছি না, তাই সেই আশায় থেকে যাচ্ছে আফসোস। আশা নানাভাবে চরম ভোগের ভিতর দিয়ে তার বাসনা পূরণ করার চেষ্টা করে চলেছে, কিন্তু তবু মাঝে মাঝে নিরাশায় তাকে হতাশ করে দিচ্ছে। কোথা থেকে এক অজানা বেদনার সুর এসে তাকে জানিয়ে দিচ্ছে জীবনটাই যেন ব্যর্থতায় গেল। চরম ভোগই যেন শেষে তাকে দুর্ভোগের সীমানায় পৌঁছে দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে সে উপলব্ধি করছে এই ভোগ সত্যি ভোগ নয়, দুঃখ জ্বালারই নামান্তর মাত্র। শত আনন্দের মাঝেও একটা কালো ছায়া যেন সব সময় ঘিরে থাকে, যার ফলে জীবনের সকল সুখ ভোগ আনন্দ উৎসব এক মুহূর্তে বিষাদ ও বেদনায় পরিণত হয়। এই বেদনা থেকেই অশান্তির উদ্ভব। দুধের মধ্যে এক ফোঁটা চোনার মতো এই দুঃখ বেদনা অভাব অভিযোগ স্পর্শ জীবনের আনন্দকে মুহূর্তে নষ্ট করে দিচ্ছে।
আবার যত নষ্ট করছে ততই এগুলোকে উত্তীর্ণ হওয়ার চেষ্টাও চলেছে। সেই প্রচেষ্টা থেকেই ফিরে ফিরে আসছে আনন্দ। সুতরাং সুখ দুঃখ আনন্দ বেদনা কোনোটারই শেষ নেই, চক্রাকারে সব কিছুই ঘুরে চলেছে। তাই মন খুলে প্রাণ খুলে যেমন কেউ সুখ ভোগ করতে পারে না, তেমনি দুঃখে বেদনায় হতাশায় চুপচাপ হয়ে বসে থাকতেও পারে না। শিশুরা যে অবিশ্রি অবিস্মৃতভাবে আনন্দ করে যায়, অভাব বা অশান্তি যে তাদের স্পর্শ করতে পারে না, তাদের সুখে ভাগ বসাতে পারে না, তাদের আনন্দকে নষ্ট করতে পারে না, তার কারণ তাদের মনের পুরোপুরি ডেভেলপমেন্ট বা বিকাশ তখনও হয়নি। তাদের মনটি পরিণত হয়নি বলেই তাদের অশান্তি বা অভাববোধটা তখনও হয়নি। শিশুর কাছে সর্প ও রজ্জুতে ব্যাঘ্রে ও মার্জারে কোনো ভেদ নেই। তারা অনায়াসেই দুটিকে একজাতীয় বলে মনে করে। তাই উভয়ের সঙ্গে একইভাবে ব্যবহার করতে দ্বিধাবোধ করে না। শিশুর বুঝ বা বুদ্ধি পাকা হয়নি বলেই কোনো কিছুরই তার কাছে গুরুত্ব নেই। বড় হয়েও যদি তার এই স্বভাব থেকে যায়, তবে তাকে হয় অস্বাভাবিক উন্মাদ বলা হয়, না হয় তাকে অসাধারণ পুরুষ বলা হয়। কোনোটাই স্বাভাবিক নয়। শরীর ও মনের বিকাশের সাথে সাথে প্রত্যেকের কাছেই বিভিন্ন ব্যক্তি, বস্তু বা জীবের মধ্যে বৈষম্য ও প্রভেদটা ধরা পড়ে। এই যে সুখ দুঃখের আলাদা আলাদা অনুভূতি, এই যে অভাব অশান্তির বোধ, এটা তো মানসিক বিকাশেরই প্রকাশ। তাছাড়া আমি আগেও বলেছি, এখনও আবার বলছি, এই পরিবর্তনশীল জগতে মৃত্যুকে কেন্দ্র করেই সব কিছু আবর্তিত হয়ে চলেছে। ব্যবহারিক মৃত্যু যদি না থাকতো, তবে মনে হয় দুঃখ, বেদনা, অশান্তি, হা হুতাশ এগুলো আমাদের এতটা কাতর করতে পারতো না। এসবই এক একটি ব্যাধির জীবাণু। বাইরের জীবাণুর দ্বারাই যে মানুষ কেবল ব্যাধি ব্যাধিগ্রস্ত হচ্ছে তা নয়, দৈনন্দিন জীবনের ছোটোখাটো অভাব অভিযোগ, দ্বন্দ্ব সমস্যার দ্বারাও প্রতি ক্ষণে ক্ষণে তারা আক্রান্ত হচ্ছে। এগুলি সব মানসিক ব্যাধির জীবাণু। বালিকণা জমাট হতে হতে যেমন সাগরে চর পড়ে, তেমনি জীবনের প্রতি মুহূর্তের ছোট ছোট অভাব, অভিযোগ, অস্থিরতার কণাগুলো তিল তিল করে জমা হতে হতে জীবন সাগরে অশান্তির চর ফেলেছে।
ঘুম ভাঙার সাথে সাথে শুরু হয় দৈনন্দিন কাজ। নদীর স্রোতের মতো সময় প্রবাহিত হয়ে চলেছে, কারুর জন্যই সে থেমে থাকছে না। সে সময়ের সাথে দৈনন্দিন কর্মের সামঞ্জস্য করতে না পারলেও শুরু হয় ব্যস্ততা, তার থেকে দুশ্চিন্তা, দুশ্চিন্তা থেকেই অশান্তি। সর্বক্ষণ কি করে কি হবে কি হবে ভাব। সাড়ে নটা বেজে গেল, গোগ্রাসে কিছু খেয়ে নিয়েই ব্যাস বাস ধরতে ছোট দু তিনটা বাস ছেড়ে দিতে হলো, অসম্ভব ভিড়। ফলে ভিড় সময় ট্রেন ধরা গেল না, সময় মতো অফিসে পৌঁছানো গেল না, কথা শুনতে হলো, মেজাজ খারাপ হলো, মেজাজ খারাপ থেকেই সমস্ত কাজে ভুল হতে লাগলো। এইভাবে কাটলো সারাদিন। বাইরে তো আছেই, ঘরেও নিস্তার নেই। পিতা মাতা স্ত্রী পুত্র সকলের সঙ্গে কোনো না কোনো ব্যাপারে কিছু না কিছু কথা কাটাকাটি, মন কষাকষি চলছে। এইভাবে ঘরে বাইরে এহেন স্থান নাই যেখানে এ জাতীয় ছোটোখাটো অস্বস্তির মধ্যে পড়তে না হচ্ছে, সকলের মন জুগিয়ে চলতে না হচ্ছে। যেখানে মন জোগানো সেখানে ভুল বোঝাবুঝি, সেখানে ভুল, যেখানে ভুল বোঝাবুঝি সেখানেই অশান্তি। এই অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য, সংসারের ঘাত প্রতিঘাতকে এড়ানোর জন্য অনেকেই বৈরাগের পথ পথে গেলেন। বৈরাগী হয়ে মনে করলেন বাঁচলাম বুঝি, কিন্তু তাদের চুলের মধ্যেও অশান্তি বাসা বেঁধে আছে। তারা দিবারাত্র একটা বুঝ নিয়ে দেবতার সন্ধানে শূন্য মার্গে এগিয়ে চলেছেন। শূন্য মার্গে কল্পনা করে করে এক কাল্পনিক রাজ্যের সৃষ্টি করে সেখানে রাজত্ব করার চেষ্টা করছেন। সেই চেষ্টা করতে গিয়ে ঘা খেয়ে ফিরে আসছেন। সুতরাং বৈরাগ্যের পথেও হতাশা আর অশান্তি। জীবজগতে সকলেই বেঁচে আছে একটা কিছু আশাকে অবলম্বন করে। সেই আশা পূরণের জন্যেই সে ছুটে চলেছে, আশাকে কেন্দ্র করেই সে তার কাজকর্ম করে চলেছে। আশা এমনই একটা বিরাট ফাঁকা গহ্বর যে শত চেষ্টাতেও তা আর পূরণ হচ্ছে না। একদিক থেকে ভরাট হলেও অপর দিক থেকে আবার ফাঁকা হয়ে যাচ্ছে। সুতরাং কোনো অবস্থাতেই সম্পূর্ণভাবে আশা আর পূরণ হচ্ছে না।
অভাবও মিটছে না, অশান্তিরও শেষ হচ্ছে না। এই একভাবে না একভাবে অশান্তির ঝড় বয়েই চলেছে। বহি প্রকৃতিতে দেখা যায় কখনো বায়ুর ঝড় বইছে, কখনো ধুলোর ঝড় বইছে, কখনো জলের ঝড় বইছে, আবার কখনো তাপের ঝড় বইছে, তাপের ঝড় অর্থাৎ লু বইছে। কোথাও আবার দেখা যায় বরফের ঝড়, কোথাও আবার কুয়াশার ঝড়, মরুভূমিতে ওঠে বালির ঝড়। মানুষের অন্তঃপ্রকৃতিতেও সেই রকম সদা সর্বদা একটা না একটা ঝড় বয়ে চলেছে। একটা থামে তো আর একটা ওঠে। অন্তঃসলিলা ফল্গু যেমন মাটির তল দিয়ে বয়ে চলেছে, বাইরের কিছু বোঝা যায় না, তেমনি বাইরের চালচলন আচার ব্যবহারে কিছু বোঝা না গেলেও আমাদের মনের ভিতরে সর্বক্ষণ বয়ে চলেছে রোগ, শোক, অভাব, অভিযোগ, অশান্তি, আর্তনাদের ঝড়। কিন্তু মনে রাখবে, এগুলো আছে বলেই এগুলো মেটানোর চেষ্টাও আমাদের আছে, আর সেই চেষ্টা থেকেই সুখ সমৃদ্ধি, তার থেকেই নিবৃত্তি। কালবৈশাখীর ঝড় নববর্ষেরই সূচনা। চারিদিকে যে অশান্তির ঝড়, তা পরম শান্তিরই ইঙ্গিত দিচ্ছে, চরম সমৃদ্ধিরই বার্তা বয়ে আনছে। সমাপ্ত। রামনারায়ণ রাম।